স্বর্গ কাকে বলে দেখে নিন, আর তো আসতে পারবো না এখানে।
ধরেছে।
না না, ওই ভিডিও করছি। স্বর্গ স্বর্গ।
আমার আমার ছবি তুলো তাহলে, আর তুমি ইয়ে করে
দাঁড়ান, আপনার একটা ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ, ছবি তুলতে হবে না, ওই ভিডিওর মধ্যে রাখো।
হ্যাঁ, ও আপনার সব পাঠিয়ে দেবো আমি। স্বর্গ কাকে বলে দেখে নিন। এই যে সব লোকজন যাচ্ছে, আর আমরা সেই রাত্রি দুটোই বেরিয়েছি কন্টিনিউয়াস, এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি।
হ্যাঁ,
একটা ছোটো সোটা শসা খেলাম পঞ্চাশ টাকা দিয়ে, আর জলও খাইনি। ওই একটা কি বলে ছোটো ছোটো একটা লিমকা দিলাম পঞ্চাশ টাকা, সেও তো এখনো খাওয়া দাওয়া হয়নি।
কোল্ড ড্রিঙ্ক।
আর তো আসা হবে না। স্বর্গ কাকে বলে দেখে নিন, স্বর্গ স্বর্গ। আহা হা আহা। এই আমাদের ডাকুদা।
হ্যাঁ, তুমি সেলফি দিয়ে তুমি তোমারটা তোলো, দুজন একসঙ্গে তোলো।
হ্যাঁ, তুলে দেন ছবি, তুলে দেন, আমি এটা তুলবো, আপনি এটা তুলবেন। আহা আহা
দাও দাও, আমার দাও।
ছবি।